আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়ে আসছি কোরিয়ান সেই বিখ্যাত রেড জিনসিংয়ের লিকুইড ভার্সন। যে দেখেন আমার কাছে এখানে তিনটা জার রয়েছে, তিনটাই কিন্তু লিকুইড ভার্সনের, এবং মাঝখানে আমি একটা জাস্ট রেড জিনসিংয়ের রুট রেখেছি এমনি দেখানোর জন্য। একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, এটা উপকারিতা কি এটা আমরা সবাই জানি, আর এটা একমাত্র দক্ষিণ কোরিয়াতে হয় আমরা এটাও জানি। সো আপনারা চাইলে এটা এখন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু শুধু বাংলাদেশে ডেলিভারি দেই, আমরা কিন্তু কোরিয়াতে ডেলিভারি দেই না। আপনি দেখেন শরীরে এক্সট্রা একটা এনার্জি পাবেন, এত এনার্জি পাবেন যেটা বলার মতো না, অনেক এনার্জি পাবেন এবং আপনার ব্রেনকে বুস্ট করতে সক্ষম এই Red Ginseng. এটা আপনারা জানেন যে এটা শত বছরের প্রমাণিত একটা প্রোডাক্ট বা একটা সাপ্লিমেন্ট আমরা বলতে পারি। আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। এটা দেখেন দুইশো চল্লিশ গ্রামের একটা জার Red Ginseng, এবং এর সাথে আপনার পাবেন একটা হচ্ছে চামচ, এটা খাওয়ার জন্য একটা চামচ পাবেন। আপনারা নিয়মিত এটা সেবন করতে পারেন। এই যে ঠিক এরকমটা হবে, এই যে বক্সটা দেখেন, লিকুইডটা আপনি যেরকম পাবেন, আপনারা চাইলে কিন্তু এটা প্রতিনিয়ত খেতে পারেন। যারা আসলে শারীরিক দুর্বলতায় ভুগছেন, হুম যৌন দুর্বলতা সহ সব ধরনের দুর্বলতায় ভুগছেন, আপনারা চাইলে এটা খেতে পারেন। শরীরে ইনশাল্লাহ অনেক এনার্জি পাবেন। এই যে দেখাই, একটু খুলে দেখাই আপনাকে, এই যে আপনাদেরকে একটু খুলে দেখাই, এই যেটা খুললে যেরকম হবে, এই যে দেখেন, এবং এখান থেকে আপনারা চামচ দিয়ে এভাবে খেতে পারবেন। এই যে খুবই চমৎকার প্রোডাক্ট, আপনারা সবাই জানেন এটা শত বছরের প্রমাণিত এবং প্রুভেন একটা সাপ্লিমেন্ট বলা যায়। আপনারা যারা চাচ্ছেন যে দেশে এটা নিতে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দেবো।